কোরআনে ইবলিশ শয়তানের কথা কতবার উল্লেখ আছে ও সেগুলো কি কি আসুন দেখি। ইবলিশ এবং শয়তান সম্পর্কে কোরআনে একাধিকবার উল্লেখ রয়েছে। ইবলিস মূলত সেই জিন যে আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করতে অস্বীকার করেছিল। শয়তান শব্দটি সাধারণত আল্লাহর অবাধ্য ও পথভ্রষ্টকারী শক্তি বা সত্তার জন্য ব্যবহৃত হয়। ইবলিস সম্পর্কে উল্লেখ। কোরআনে ইবলিস শব্দটি এগারো বার উল্লেখ করা হয়েছে। প্রধানত নিম্নলিখিত সূরা ও আয়াতে এটি পাওয়া যায়। এক. সূরা আল বাকারা আয়াত চৌত্রিশ, দুই. সূরা আল আরাফ আয়াত এগারো থেকে বারো, তিন. সূরা আল হিজর আয়াত একত্রিশ থেকে তেত্রিশ, চার. সূরা আল ইসরা আয়াত একষট্টি। ইবলিশ শয়তানের কাজ সম্পর্কে সাধারণ বিষয়। অবাধ্যতা। সাত নম্বর সূরা বারো নম্বর আয়াতে বলা হয়েছে, ইবলিস আদমকে সেজদা করতে অস্বীকার করে। সূরা সোয়াদ আয়াত বিরাশি আল্লাহ বলেছে, ইবলিশ শয়তান প্রতিজ্ঞা করে যে সে মানুষকে বিভ্রান্ত করবে। প্রতারণা। ইবলিশ শয়তান মানুষের মনোবল দুর্বল করে এবং পাপ করতে প্রলুব্ধ করে। সূরা আল কাসাস আয়াত একুশ। কোরআনে শয়তানকে প্রকাশ্য শত্রু বলা হয়েছে। সূরা আল বাকারা আয়াত একশো আটষট্টি। কোরআনে শয়তানকে খুল্লা আদু বা প্রকাশ্য শত্রু বলা হয়েছে। ইবলিশ শয়তান এক সময় আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ স্থানে ছিল, কিন্তু পরে সে অহংকার ও অবাধ্যতার কারণে আল্লাহর অভিশপ্ত হয়ে যায়। নিচে কোরআনের আলোকে ইবলিশ সম্পর্কে কিছু তথ্য উল্লেখ করা হল। এক. ইবলিসের সৃষ্টি এবং মর্যাদা। ইবলিস জিনদের অন্তর্ভুক্ত ছিল এবং আগুন থেকে সৃষ্টি হয়েছিল। আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দিয়েছিলেন এবং ফেরেশতাদের সঙ্গেও স্থান দিয়েছিলেন। সূরা আল কাহফ আয়াত পঞ্চাশে আল্লাহ বলেছেন, আর যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সেজদা কর, তখন সবাই সেজদা করল, কিন্তু ইবলিস সেজদা করল না। সূরা আল আরাফ আয়াত বারোই আল্লাহ ইবলিশ শয়তানকে বললেন, তোমাকে সেজদা করতে কে বাধা দিল যখন আমি আদেশ করলাম? ইবলিশ শয়তান বলল, আমি তার চেয়ে উত্তম। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ এবং আদমকে সৃষ্টি করেছ মাটি থেকে। ইবলিশের এই অহংকারের কারণে আল্লাহ তাকে অভিশপ্ত ঘোষণা করেন। সূরা সাদ আয়াত সাতাত্তর থেকে আটাত্তর। আল্লাহ বললেন, সুতরাং তুমি বের হয়ে যাও এখান থেকে, কারণ তুমি অভিশপ্ত এবং তুমি অভিশপ্ত থাকবে চিরকাল কিয়ামতের দিন পর্যন্ত। ইবলিশ শয়তান আদমকে সেজদা করল না এবং মানুষকে পথভ্রষ্ট করতে চাই, তাই আল্লাহ মানবজাতিকে কোরআনে বললেন। সূরা আল বাকারাহ আয়াত একশত আটষট্টিতে আল্লাহ বলেছেন, হে মানবজাতি, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। ইবলিশ শয়তান একসময় আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু আল্লাহর এক হুকুম পালন না করার কারণে অভিশপ্ত শয়তানে পরিণত হল। সুতরাং আমাদের উচিত আল্লাহর হুকুম পালন করা। আল্লাহ সবাইকে তার হুকুম পালন করার তৌফিক দান করুন। কমেন্টে আমিন লিখে যাবেন।